কলকাতার কাছাকাছি মনোরম পরিবেশে ঘুরতে যেতে এখন সবাই চান। পরিবার নিয়ে সপ্তাহ শেষে বেরিয়ে পড়লেই হলো, এতে সময়ও বাঁচে, আবার ঘোরাও হয়ে যায়। সোমবার থেকে আবার নতুন উদ্যমে কাজেও লেগে পড়া যায়। শহর কলকাতা থেকে মাত্র 1 ঘন্টা দূরে হুগলিতে এক ছাদের তলায় সুন্দর মনোরম পরিবেশে বিভিন্ন পরিষেবা পাওয়া যাবে হুগলি জেলার ব্যান্ডেলে 5 বিঘা জমির ওপর অবস্থিত ম্যাঙ্গো রিসর্টে। সবুজে ভরা ইকো ফ্রেন্ডলি পরিবেশে কিছুদিন নিরিবিলিতে থাকার এক উত্তম পরিবেশ পাওয়া যাবে এই রিসর্টে। এর পাশাপাশি হাতের সামনে পেয়ে যেতে পারেন আমের সমাহার ও বাচ্চাদের জন্য বিনোদন। তাই সময় পেলে নিজের পরিবারকে নিয়ে আপনিও একবার ঢু মারতেই পারেন এই ম্যাঙ্গো রিসর্টে।
পরিষেবা আছে, মনে করুন থাকা খাওয়া এখান থেকেই সব কিছু টাটকা একদম ফ্রেশ রান্না। জায়গাটা খুব মানে পরিবেশটা দূষণ নয়, পরিষ্কার নয় কি পরিষ্কার আর কি, একদম দূষণ নেই, কিচ্ছু নেই, বা জঙ্গলের ভেতরে।
ইকো ফ্রেন্ডলি,
এর জন্যেই আসবে মানুষ, শান্ত। এখানে এখানে পরিবেশ, এখানে ময়ূরও দেখা
শান্ত পরিবেশ এখানটা।
প্রকৃতির মাঝে।
যায়, এখানে ময়ূরও দেখা যায়, হ্যাঁ,
হ্যাঁ, প্রাকৃতিক দৃশ্যটা ভালো এখানকার। এই বাগানটা, হ্যাঁ, ময়ূর
ময়ূর আছে।
ময়ূরও দেখা যায় মাঝে মাঝে আর আসে।
আছে।
আমাদের লজিং অ্যান্ড ফুডিং দুটোই আছে, ঠিক আছে।
কীরকম কি রেট রয়েছে?
রেট বলতে আমাদের দুটো টাইপসের রুম আমরা দিই সেখানে, night stay and day outing.
এটা কি সবাই effort করতে পারে, মানে সবার জন্য, মানে কীরকম কি রেখেছেন?
Night সবাইকার জন্য, সবাই, এটা কাপেল ফ্রেন্ডলি, ঠিক আছে। আর ফার্স্ট অফ অল আমাদের যে ডে আউটিং হয়, ডে আউটিংয়ে আমরা 2800 টাকা রুম রেন্ট রেখেছি। সেখানে আমরা রুম দিচ্ছি আর কফি অ্যান্ড ইভিনিং স্ন্যাক্সটা কমপ্লিমেন্টারি দিই। এছাড়াও 3500 টাকার যে রুম আছে সেখানে আমরা আপনার ব্রেকফাস্ট, ইভিনিং স্ন্যাক্স আর একটা ট্যুর আমরা ইনক্লুড করেছি, যেটা পাশেই আমাদের লাহিড়ী বাবা মন্দির আছে। লাহিড়ী বাবা মন্দির, কুন্তি নদীর ধার, শরৎচন্দ্রের বাড়ি, এইসব জায়গাগুলো আমরা ঘুরিয়ে।
Bureau report, Channel 10।